আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। সূরাতুল লোকমান। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি দুরুদ সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইমান ভঙ্গের 10টি কারণ ইনশাল্লাহ জানব। ইমান ভঙ্গের কারণ আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। ইমান একটি মূল্যবান সম্পদ মুমিনের জন্য, মুসলমানের জন্য। এই ইমান যদি না থাকে তাহলে তার আমল করলে তার আমল কবুল হবে না। এজন্য ইমান আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। 1 নম্বর, ইন্না আশিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতে শরিক করা বা অংশীদার করা। মানুষ যদি আল্লাহর ইবাদতে কোনো কাউকে শরিক করে, অংশীদার করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে। এ সম্পর্কে সূরাতুল মায়েদার 72 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ইন্নাহু মায়ুশরিক বিল্লাহি, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, তার জন্য অবশ্যই জাহান্নাম হারাম হয়ে যাবে। ওয়া মাওয়াহুমুন নার, তার জায়গা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালেমরা আল্লাহর কোনো সাহায্যকারী পাবে না। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। 2 নম্বর, যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে তাদেরকে ডাকে, তাদের নিকট সাফায়াত কামনা করে। যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে তাদেরকে ডাকে এবং তাদের নিকট সাফায়াত কামনা করে, এজন্য ওই ব্যক্তির ঈমান ভেঙে যাবে। এজন্য আল্লাহ তাআলাকে সরাসরি ডাকতে হবে। আল্লাহকে ডাকতে গিয়ে কোনো মাধ্যম তৈরি করা যাবে না বা তাদেরকে ডাকা যাবে না। এ সম্পর্কে মহান আল্লাহ বলেন, কুলিল্লাহি শাফাআতু জামিআন, সকল শাফাআতের মালিক হলো আল্লাহ। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের রাজত্ব মুলুক মহান আল্লাহর।
ওয়ায়াকুলুনা হাউলাই শাফাউ ইনদাল্লাহ, কাফেরেরা কিছু দেবদেবীর ইবাদত করে এই উদ্দেশ্য করে যে তারা হাউলাই শাফাউ ইনদাল্লাহ, ওই তারা তাদের নিকট আল্লাহর নিকট সাফায়াত করবে, এই উদ্দেশ্য করে তারা ইবাদত করত। এজন্য ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, মুমিন যারা তারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলার উপর ভরসা করে মুমিনরা। এজন্য আল্লাহ তাআলার কাছে ভরসা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। কোনো মাধ্যম তৈরি করা যাবে না, কোনো মাধ্যমকে ডাকা যাবে না। যদি ডাকে তাহলে তার ঈমান ভেঙে যাবে। 3 নম্বর, যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদের কাফির মনে না করে অথবা তাদের কুফুরির ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতবাদসমূহ সঠিক মনে করে, কোনো মুসলিম ব্যক্তি যদি মুশরিকদেরকে কাফির মনে না করে বা তাদের মতবাদ ঠিক মনে করে কাফিরদের, তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে, তার ঈমান ভেঙে যাবে। কেননা মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহ, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় মুশরিকরা অপবিত্র, নিশ্চয় মুশরিকরা অপবিত্র। এজন্য মুশরিক যারা তাদেরকে কাফের মনে করতে হবে। 4 নম্বর, যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামী হুকুমাত বিধান ব্যতীত অন্য কারো তৈরি হুকুমাত উত্তম মনে করে, তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামী হুকুমাত বা বিধান ব্যতীত অন্য কারো তৈরি হুকুমাত উত্তম মনে করে, তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এ সম্পর্কে মহান আল্লাহ বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। ইহুদি খ্রিস্টানেরা তাদের ধর্মগুরু এবং যারা সংসার বিরাগী তাদেরকে প্রভু হিসাবে গ্রহণ করেছে আল্লাহকে বাদ দিয়ে। এজন্য যারা আল্লাহর নবীর দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ গ্রহণ করবে তার ঈমান ভঙ্গ হয়ে যাবে। এরপরে মহান আল্লাহ 5 নম্বর, যদি কোনো মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধানের কোনো অংশকে অপছন্দ করে তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, যদিও ওই বিষয়ে সে আমল করে। যদি কোনো মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধানের কোনো অংশকে অপছন্দ করে, তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, যদিও সে বিষয়ে সে আমল করে, যদিও ওই বিষয়ে সে আমল করে। তাহলে আল্লাহর কোনো বিধান কোরআন হাদিসে নাজিল হইলে, রসুলের সুন্নত, এটা যদি কেউ অপছন্দ করে তাহলে সে কাফের হয়ে যাবে। এ সম্পর্কে সূরাতুল মুহাম্মদে আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা কাফারু, যারা কুফরি করে, ফাতাসাল্লাহুম ওয়া আদাল্লা আমালাহুম, তারা পথভ্রষ্ট হয়ে গেছে, তাদের কাজকর্মে যা করলো তারা ভ্রষ্টতার মধ্যেই রইল। জালিকা, কেননা, বিআন্নাহুম কারিহু, জালিকা এটা এ কারণে, বিআন্নাহুম কারিহু, তারা অপছন্দ করে, মা আনজালাল্লাহু, আল্লাহ যা নাজিল করে যেই বিধান, এই বিধানকে তারা অপছন্দ করে। ফাআহবাত আমালাহুম, এই কারণে তাদের আমল বরবাদ। 6 নম্বর, যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মের কোনো বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব বা শাস্তির ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে, তবে সেও কাফির হয়ে যাবে। যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মের কোনো বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব বা শাস্তির ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে, তবে সেও কাফির হয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ কোরআনে সূরাতুত তওবার মধ্যে বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহ যে কোরআন যে আয়াত নাজিল করেছে রসুল সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, তাস্তাহজিউন, তোমরা ঠাট্টা বিদ্রুপ করো। লা তাজিরু, তোমরা কোনো ওজর পেশ করতে পারবে না। কদ কাফার বাদা ইমানিকুম, তোমরা ইমানের পরে কুফরি করেছো। 7 নম্বর, যদি কেউ জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন বা মন্দ কিছু বর্জন করতে চায়, স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক স্থাপন বা ভাঙ্গন, বা কোনো ছেলে মেয়ের মধ্যে সম্পর্ক স্থাপন করতে চায় জাদুর মাধ্যমে, তাহলে তার ইমান ভেঙে যাবে। জাদু করা মহাপাপ, 7টি পাপের মধ্যে একটি। যে ব্যক্তি জাদু করবে, জাদু করে কোনো ভালো বা মন্দ করতে যাইবে জাদুর মাধ্যমে, তার ইমান ভেঙে যাবে। এ সম্পর্কে সূরাতুল বাকারার 102 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আলিমু লামানিশতারাহু মালাহু ফিল আখিরাতি মিন খালাক। ওয়ালাকাদ, অবশ্যই, আলিমু, তারা জানে, লামানিশতারা, তা যা ক্রয় করে, মালাহু ফিল আখিরাতি মিন খালাক, জাদুর মাধ্যমে তারা যেই ক্রয় করে, টাকা উপার্জন করে, এই পাপ করার কারণে, এই কাজ করার কারণে, জাদু করার কারণে, মিন খালাক, পরকালে তাদের কোনো অংশ নাই। মালাহু ফিল আখিরাতি মিন খালাক।
এরপরে ৮ নম্বর, কোনো মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য সহযোগিতা করা। কোনো মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য সহযোগিতা যদি কেউ করে তাহলে তার ঈমান ভেঙে যাবে। এ সম্পর্কে সূরাতুল মায়েদার ৫১ নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমাইয়া তাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। যেই ব্যক্তি কোনো কাফেরকে সাহায্য করলো তারা তাদের মধ্যেই গণ্য হবে, নিশ্চয় আল্লাহ কোনো জালেমকে সঠিক পথ প্রদর্শন করেন না। এরপরে ৯ নম্বর, যেই ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মের জীবন পরিচালনা করলে জান্নাত পাওয়া যাবে বা আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে, সে ব্যক্তি কাফির হয়ে যাবে। এ সম্পর্কে সূরাতুল আলে ইমরানের ৮৫ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামা, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য ধর্ম গ্রহণ করে, দীনান ফালা ইউকবালা, কখনো তার ওই ধর্ম আমল কবুল করবে না, মিনহু।